আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে পাঠানো। আমাদের চিফ অ্যাডভাইজারের প্ল্যান হচ্ছে মাতারবাড়ি মহেশখালীকে একটা নিউ সিঙ্গাপুরে টার্ন করা।
মঙ্গলবার দিবাগত রাত দুইটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরও গভীর ও কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল। প্রধান উপদেষ্টার চার দিনের এই সফরে সই হতে যাচ্ছে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক। বাংলাদেশ থেকে জনশক্তি নেয়া, গভীর সমুদ্র বন্দর ঘিরে জাপানের বিশাল অর্থনৈতিক কৌশল, নারায়ণগঞ্জের আড়াই হাজারের জাপানি ইকোনমিক জোনে চাঞ্চল্য ফিরে আসা, নতুন মেগা প্রকল্প গ্রহণ ও জাপানের ঋণে চলা উন্নয়ন প্রকল্পে গতি আনতে এই সফর কতটা গুরুত্বপূর্ণ, এই প্রতিবেদনে তা তুলে ধরব। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সবচেয়ে অকৃত্রিম বন্ধু জাপান। উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে সেই যে কূটনৈতিক সম্পর্কের শুরু, এরপর থেকে জাপান বাংলাদেশকে শুধু দিয়ে গেছে। খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে বাংলাদেশে জাপানের অর্থায়নে আশিটির বেশি প্রকল্প চালু আছে। বর্তমানে প্রায় সাড়ে তিনশো জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের মোট যত বিদেশি ঋণ আছে, এর মধ্যে জাপানের ঋণ সতেরো শতাংশ। এমনিতেই বাংলাদেশের অবস্থান এশিয়ার এক গুরুত্বপূর্ণ ভৌগোলিক কেন্দ্রবিন্দুতে। একদিকে ভারত, অন্যদিকে চীন। আবার বঙ্গোপসাগরের পাশে থাকায় জাপান, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বড় শক্তির জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। জাপান ইতিমধ্যেই বিমস্টেক ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি ধারণা নিয়ে কাজ করছে, যাতে বাংলাদেশ হবে একটি কেন্দ্রবিন্দু। বাংলাদেশ-জাপান স্বার্থ। ডক্টর ইউনূস প্রায়ই বলে থাকেন, এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। এটি শুধু কথার কথা নয়, জাপানও বিশ্বাস করে প্রকৃতিগতভাবে সমুদ্রকেন্দ্রিক ব্যাপক সম্ভাবনা নিয়ে বসে আছে বাংলাদেশ, আর সেখানেই এগিয়ে এসেছে জাপান।
জাপানি সংস্থা Penta Ocean Construction Company Limited এবং টিওএ কর্পোরেশনের সাথে মাতারবাড়িতে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য একটি চুক্তি সই হয়েছে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িকে বাংলাদেশের কৌশলগত বন্দর হিসেবে গড়ে তুলতে চায় জাপান। জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে। মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায়। দেশটি বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আশা করছে জাপান। এদিকে জাপান সফরের আগে গত সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন অধ্যাপক ইউনূস। সেখানে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন উদ্যোগ এমআইডিআই বা মিডির অগ্রগতি পর্যালোচনা করেন। মঙ্গলবার এই বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিস্তারিত জানান।
আমরা একটা বড় রকমের প্ল্যান নিচ্ছি যে Maheshkhali Matarbari integrated development initiative MIDI, এটার উপরে চিফ অ্যাডভাইজার খুব জোরে দিয়েছেন। এইখানে অনেকগুলো প্ল্যান, এই পুরো প্ল্যানটা যদি এক্সিকিউট করা হয় এখানে ইনভেস্টমেন্ট লাগবে একশো চল্লিশ বিলিয়ন ডলারের মতো। তা আপাতত এটা অনেক দুই হাজার চল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত, তো সেই জায়গায় যাতে কত দ্রুত ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় সেটার জন্য ফোকাসটা থাকবে।
জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার মতে শুধু মাতারবাড়িতেই হবে তিনটি হাব। এগুলো হলো লজিস্টিক হাব, বিদ্যুৎ ও জ্বালানি হাব এবং শিল্প হাব। আর এর কেন্দ্রে থাকছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। এই বন্দর ঘিরে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে।
এই মাতারবাড়ি মিডিতে উনি চাচ্ছেন যে একটা সিটি, একটা প্ল্যানেট একটা সিটি হবে, এখানে একটা অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট থাকবে, ওইখানে লজিস্টিক হাব হবে, ম্যানুফ্যাকচারিং হাব হবে এবং এনার্জি হাব হবে। এগুলো প্রত্যেকটার জন্য উনি এই জাপান সফরে উনি ইনভেস্টমেন্ট সিক করবেন, বিভিন্ন যাদের সাথে কথা হবে যে এটার বিষয়ে, কেননা এটা অনেক আগে জাপানেরও এটার বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট ছিল। তারা বিগ বি একটা ইনিশিয়েটিভ আছে, সেই অনুযায়ী তারা এই জায়গাটা, এই মাতার ব্যাপার বাড়ির ব্যাপারে বা এখানে ইনভেস্টমেন্টের ব্যাপারে তাদের ইন্টারেস্টটা সবসময় ছিল এবং এটাকে আরও যাতে ডিপেন্ড হয়, আরও যাতে তাদের সমস্ত ইভেন বড় বড় কোম্পানিকে যাতে বাংলাদেশে এনে তাদের ইনভেস্টমেন্ট করা যায়, সেই জন্য এই পুরো ট্যুরে এই ফোকাসটা থাকবে।
যে কোনো আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে পরিবহন বা যাতায়াত, সংযোগ শিল্প, তথ্য প্রযুক্তি, মুক্ত বাণিজ্য অঞ্চল বা এফটিএ, বিদেশি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন। এমনিতে নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানিজ অর্থনৈতিক অঞ্চল আছে। এর বাইরে মিডি অঞ্চলের মধ্যে দ্বিতীয় আরেকটি ডেডিকেটেড জাপানি অর্থনৈতিক অঞ্চল করতে চায় জাপান। এছাড়া সৌদি আরবের petrochemical giant Aramco, Abu Dhabi ports, Saudi আরবের বন্দর অপারেটর রেড সি গেটওয়ে, জাপানি বিদ্যুৎ উৎপাদনকারী জেরা এবং মালয়েশিয়ান পেট্রোকেমিক্যাল কোম্পানি পেট্রোনাস সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক কোম্পানি এই অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে।
জাপানের সাথে আপনারা জানেন জাপানিজ ইনভেস্টররা বাংলাদেশের ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, বাংলাদেশি ইনভেস্টমেন্টের ব্যাপারে। সেই অনুযায়ী আড়াই হাজারে একটা এক্সক্লুসিভলি জাপানি জাপানের জন্য একটা ইকোনমিক জোন করা হয়েছে। সেই ইকোনমিক জোনে যাতে আরও বেশি জাপানিজ ইনভেস্টর আসেন এবং তাদের জন্য কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় সেটার উপরে উনি কথাবার্তা বলবেন। ওই যেই সেমিনারটা হবে সেখানে আমরা আশা করছি তিনশোর মতো জাপানিজ ইনভেস্টর থাকবে। তাদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস কথা বলবেন এবং অনেক ক্ষেত্রে কারো কারোর সাথে আরও বেশি আরও আমরা এক্সটেন্সিভ মিটিং হওয়ার সম্ভাবনা আছে।
একদিকে যখন গভীর সমুদ্র বন্দরের কাজ চলমান থাকবে, তখন অন্যদিকে চলবে সংযোগ সড়ক নির্মাণের কাজ। আমি এখন যে সড়ক ধরে এগিয়ে যাচ্ছি, এটি চকরিয়া থেকে সোজা চলে গেছে মাতারবাড়ি বন্দরের দিকে।
চকরিয়া থেকে মাতারবাড়ি পর্যন্ত পঁয়তাল্লিশ কিলোমিটার পথ, এবং এই পঁয়তাল্লিশ কিলোমিটার পথের মধ্যে আমরা ঠিক কতটা এসেছি জানি না, কিন্তু বিশ মিনিট হয়ে গেছে। খুব বুঝে শুনে যেতে হচ্ছে, কারণ সরু রাস্তা।
বর্তমানে এটি দুই লেনের। এই সড়কটি বন্দরের কাছাকাছি চার লেন থেকে ছয় লেনে উন্নীত করার কাজ চলছে। জাপানের আন্তর্জাতিক সংস্থা জাইকার অর্থায়নে মাতারবাড়ি বন্দর এবং সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। মাতারবাড়িতে বারোশো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে জাপান। গভীর সমুদ্র বন্দরের কাজও শুরু হয়ে গেছে। শুরু হয়েছে সংযোগ সড়ক নির্মাণের কাজ। এবার দরকার এই অঞ্চলে বিনিয়োগ, যা প্রধান উপদেষ্টার জাপান সফরে আলোচনা হবে। কারণ মিডি উদ্যোগটি মহেশখালী মাতারবাড়ি অঞ্চলকে একটি কৌশলগত অর্থনৈতিক করিডোরে রূপান্তরিত করার জন্য বাংলাদেশ এবং জাপানের মধ্যে একটি সহযোগিতামূলক প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে, যা সরবরাহ, জ্বালানি এবং শিল্প উন্নয়নকে একীভূত করবে। এর সাথে যুক্ত আছে ভারতের সেভেন সিস্টার্স ও নেপাল ভুটানের ট্রান্সশিপমেন্ট প্রসঙ্গ।
আমরা মনে করি মিডি প্রজেক্ট যখন পুরোপুরি কমপ্লিট হবে, এই এই পুরো রিজিয়নটা ট্রান্সফর্ম হবে। আমরা মনে করছি যে সেখানে বিশেষ করে মাতারবাড়ি এবং মহেশখালীকে ঘিরে নতুন একটা সিঙ্গাপুর হবে, নতুন একটা সিটি হবে। এটার বেনিফিটটা বা শুধু বাংলাদেশের বর্ডারে না, বাংলাদেশের বর্ডারের বাইরে যেও এই বেনিফিটটা আশেপাশে সবাই পাবেন। এবং আমরা মনে করছি যে এটা নেপাল, ভুটান এবং আমাদের আশেপাশে যারা আছেন সবাই এটার দ্বারা বেনিফিটেড হবেন।
বাইশ হাজার কোটি টাকা খরচে জাপান দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালালে নির্মাণ করছে থার্ড টার্মিনাল। এর কাজ প্রায় শেষ। চলতি বছর এটি চালু হওয়ার কথা রয়েছে। এর রক্ষণাবেক্ষণ ও যাত্রী সেবা দিবে জাপানি প্রতিষ্ঠান। এই প্রকল্পটি বাংলাদেশের আকাশপথে সক্ষমতা বাড়াতে ব্যাপক ভূমিকা রাখবে। বছরে হজরত শাহজালাল বিমানবন্দর দুই কোটি যাত্রীকে সেবা দিতে পারবে। বর্তমানে আশি থেকে নব্বই লাখ যাত্রীকে সেবা দিতে পারে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বর্তমান অন্তর্বর্তী সরকার দুটি মেগা প্রকল্প হাতে নিয়েছে, একটি বে টার্মিনাল, অন্যটি ভোলা-বরিশাল সেতু। এই সেতু নিয়ে লাখো মানুষের স্বপ্ন আছে। সেতুটি নির্মাণে অর্থায়ন করতে চায় জাপান। বরিশালের লাহারহাট ও ভোলার ভেদুরিয়া এলাকার মধ্যে তেঁতুলিয়া নদীর উপর নির্মিত হবে এই সেতু। এই নদীটি বরিশাল ও ভোলার মধ্যে সীমানা নির্ধারণ করে এবং গুরুত্বপূর্ণ নৌপথ হিসেবে ব্যবহৃত হয়। সেতুটি নির্মাণ করতে চায় জাপানি প্রতিষ্ঠান মিয়াগাওয়া কেনসেটসু কোম্পানি লিমিটেড। তারা জানিয়েছে, তেঁতুলিয়া ও কালাবাদর নদীর ওপরে মূল সেতুর দৈর্ঘ্য দশ দশমিক আট সাত কিলোমিটার হবে। একই সঙ্গে ছয় দশমিক পাঁচ সাত কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণেরও কথা রয়েছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপির ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়নে দুই হাজার উনিশ সাল থেকে লেগে আছে জাপানের মিয়াগাওয়া কেনসেটসু কোম্পানি। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে সাড়ে সতেরো হাজার কোটি টাকা খরচে সেতুটি নির্মাণ করতে প্রস্তুত প্রতিষ্ঠানটি। আকারে পদ্মা সেতুর চেয়ে প্রায় দ্বিগুণ, কিন্তু খরচে অর্ধেক এমন একটি সেতু হতে যাচ্ছে ভোলায়। সেতু নির্মাণে আধুনিক প্রযুক্তি ও স্থাপত্য নকশা ব্যবহার করা হবে। নদীর গভীরতা ও প্রবাহের উপর ভিত্তি করে পাইলিং, স্প্যান ডিজাইন এবং সেতুর স্থায়িত্ব নিশ্চিত করা হবে। নির্মাণের জন্য আন্তর্জাতিক মানের নির্মাণ সামগ্রী ও অভিজ্ঞ প্রকৌশলী নিয়োগ করা হবে। ভোলা-বরিশাল সেতু নির্মাণ প্রকল্পটি দেশের দক্ষিণাঞ্চলের উন্নয়নে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এই সেতু শুধু দুটি জেলার মধ্যে যোগাযোগ সহজ করবে না, বরং সমগ্র দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ব্যবসা বাণিজ্য, কৃষি ও পর্যটন খাতে উল্লেখযোগ্য উন্নতি আনবে।
তাছাড়া এই দ্বীপ জেলাটি প্রাকৃতিক গ্যাসে ভরপুর। ভোলায় ইলিশা ওয়ান কূপে নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যেখানে প্রায় দুইশো বিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই গ্যাস ক্ষেত্রটি ভোলার তৃতীয় গ্যাস ক্ষেত্র হিসেবে গণ্য হবে। এর আগে শাহবাজপুর ও ভোলা নর্থ গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল। ভোলায় মোট ছয়শো বিশ বিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা দেশের গ্যাস সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দুই হাজার আঠাশ সালের মধ্যে ভোলায় উনিশটি গ্যাস কূপ খননের পরিকল্পনা রয়েছে, যা গ্যাস উৎপাদন বৃদ্ধি ও শিল্পায়নের সম্ভাবনা উন্মোচন করবে। ভোলা-বরিশাল সেতু নির্মাণ ও গ্যাস ক্ষেত্র আবিষ্কারের মাধ্যমে দক্ষিণাঞ্চলে একটি অর্থনৈতিক বিপ্লব ঘটতে পারে। বিশেষ করে গ্যাসের ব্যবহার শিল্পখাতে বৃদ্ধি পেলে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বিদ্যুৎ সংকট কমবে। এছাড়া পর্যটন খাতেও উল্লেখযোগ্য উন্নতির দারুণ সম্ভাবনা আছে। জাপানে জনশক্তি রপ্তানি। জাপান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হওয়া সত্ত্বেও এবং জাপানে ব্যাপক জনশক্তির ঘাটতি থাকার পরেও বাংলাদেশ জাপানে শ্রমশক্তি পাঠাতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। বাংলাদেশের চেয়ে বহু কম সক্ষমতার দেশ নেপাল প্রতি বছর যে পরিমাণ জনশক্তি জাপানে পাঠায়, আমরা তার ধারে কাছেও নেই। এর কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগ্য নেতৃত্বের অভাব। জাপান সবসময় দক্ষ শ্রমিক নেয়। তাদের দেশে যেতে হলে জাপানি ভাষা শিখে ও কাজের দক্ষতা অর্জন করে যেতে হবে। কিন্তু বাংলাদেশের জেলা উপজেলায় সরকারি প্রশিক্ষণ কেন্দ্র থাকলেও প্রশিক্ষকের অভাব, দুর্বল অবকাঠামো এবং সবচেয়ে বড় কথা সদিচ্ছার অভাবে আমরা সুযোগ নিতে পারছি না।
পুরোটাই ফোকাস হচ্ছে যে জাপানে কিভাবে বাংলাদেশি ম্যান পাওয়ার, আরও স্কিল ম্যান পাওয়ার পাঠানো যায়। আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে পাঠানো, কিন্তু সেইটা কিভাবে পাঠানো হবে এবং এটা কত দ্রুত পাঠানো যায় এটার জন্য তাদের সাথে কথা হবে। এটা নিয়ে অনেক এই এই ক্ষেত্রে আমাদের যে কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো কিভাবে খুব দ্রুত দূরীভূত করা যায় এবং আমরা কিভাবে এই জনগোষ্ঠী এক লক্ষ লোককে আপাতত বা তারপরে আরও বেশি লোককে খুব দ্রুত পাঠানো যায়।
গত দশ এপ্রিল জাপানের একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি সই হয়। এর মাধ্যমে প্রবাসে যেতে ইচ্ছুকরা বিনামূল্যে জাপানি ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবে। এমনকি প্রতিষ্ঠানটি বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। ইতোমধ্যে টিআইটিপি প্রোগ্রামের আওতায় গত সাত বছরে ছয়শো পঁচানব্বই জন টেকনিক্যাল ইন্টার্ন জাপান গমন করেছে।
তো একটা বড় জায়গা আইডেন্টিফাই করা হয়েছে যে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, যে দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে যারা যাচ্ছেন জাপানে তারা যে ল্যাঙ্গুয়েজটা ট্রেনিং করে যাচ্ছেন সেটা ইনঅ্যাডিকুয়েট এবং ফলে তারা খুব স্কিল লেবার হিসাবে, স্কিল ওয়ার্কার হিসেবে কাজ পাচ্ছেন না। আমরা দেখেছি যে নেপালে বেশ কিছু ভালো ট্রেনার আছে, তো আশেপাশের দেশ থেকে আমরা আনবো কিনা বা এটাকে কিভাবে স্কেল আপ করা যায় সেই বিষয়টা ওনার এই আজ এই ট্যুরে খুবই বড় রকমের এমফাসিস পাবে।
একটি সফর কেবল আনুষ্ঠানিকতার বিষয় নয়, কখনো কখনো এটি হয় পরবর্তী সময়ের ভিত্তি রচনার উপলক্ষ। ডক্টর মুহাম্মদ ইউনূসের এই জাপান সফর সেই রকম একটি মোড় বদলের মুহূর্ত হতে পারে, যেখানে দুই দেশের অর্থনৈতিক, কৌশলগত ও প্রযুক্তি অংশীদারত্ব নতুন মাত্রায় পৌঁছাতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ বিনিয়োগ পরিবেশ, অর্থনৈতিক করিডোর এবং আন্তর্জাতিক প্রভাব বলয়ের মধ্যকার অবস্থান নির্ধারণে এই সফর হতে পারে একটি যুগান্তকারী ধাপ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।